বড় মাছের মাথা দিয়ে কীভাবে পারফেক্ট দারুণ মজার মুড়িঘন্ট রেসিপি তৈরি করবেন সেই রেসিপিটা আজকে শেয়ার করব। আশা করছি আজকের রেসিপি সবার ভালো লাগবে। মুড়িঘন্ট তৈরি করার জন্য এখানে আমি বড় বড় রুই মাছের দুটো মাছের মাথা নিয়েছি। আপনারা চাইলে যে কোনো মাছের মাথা দিয়ে মুড়িঘন্টটা তৈরি করতে পারেন। মুড়িঘন্ট তৈরি করার জন্য অবশ্যই মুগ ডাল নিতে হবে। এরপর আমি একটি প্যানে মুগ ডাল নিয়ে নিচ্ছি। আমি এখানে 1.5 কাপ পরিমাণ মুগ ডাল নিয়েছি। এরপর অল্প আঁচে আমি মুগ ডালগুলো ভেজে নেব। অল্প আঁচে মুগ ডালগুলো অবশ্যই ভেজে নিতে হবে। যদি হাই হিটে ভেজে নেন সেক্ষেত্রে ডালগুলো পুড়ে যাবে এবং তিতো হয়ে যাবে। ডালগুলো যখন মুড়মুড়ে হয়ে আসবে এবং খুব সুন্দর একটা সুগন্ধ চলে আসবে তখন আমি ডালগুলো নামিয়ে নেব। এ পর্যায়ে ডালগুলো ভাজা রেডি হয়ে গিয়েছে। এরপর একটি বাটিতে আমি ডালগুলো নামিয়ে নিচ্ছি। এরপর ঠান্ডা পানি দিয়ে ডালগুলো 30 মিনিটের জন্য ভিজিয়ে রাখতে হবে। এরপর একটি প্যানে রান্নার অয়েল দিয়ে দিচ্ছি। এখানে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। আপনারা যে পরিমাণ তেল ইউজ করেন সেই পরিমাণ তেল দিয়ে নেবেন। এরপর দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এখন আমি এখানে জিরা বাটা, রসুন বাটা 1 চা চামচ করে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ করে হলুদ, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। সবগুলো মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি হাফ কাপ পানিতে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। মশলাগুলো কষানো হয়ে গেলে এরপর আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মাছগুলো ভেজেও রান্না করতে পারেন। আমি না ভেজে এভাবে কষিয়ে রান্না করে নিচ্ছি। এভাবে রান্না করে খেতে আমার বেশি ভালো লাগে। মাছের মাথাগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে আমি হাফ কাপ পানি দিয়ে মাথাগুলো কষিয়ে নিয়েছি। মাছের মাথাগুলো কষানো হয়ে গেলে এখন গরম মশলা করে 1 চা চামচ করে দিয়ে দিচ্ছি। এরপর আগে থেকে ভিজিয়ে রাখা মুগ ডালগুলো সুন্দর করে ধুয়ে নিয়ে মাছের সাথে অ্যাড করে দিতে হবে। সবগুলো মুগ ডাল আমি দিয়ে দিচ্ছি। যেহেতু মুগ ডাল সিদ্ধ হতে সময় লাগে সেক্ষেত্রে পানি দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এখানে আমি 1 কাপ পানি অ্যাড করে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে দেবো যাতে করে ডালগুলো খুব দ্রুত সিদ্ধ হয়ে আসে। এ পর্যায়ে দেখব ডালগুলো সিদ্ধ হয়ে গিয়েছে কিনা। ডালগুলো সিদ্ধ হয়ে আসলে এরপর সামান্য পরিমাণ পানি দেব, কারণ মুগ ডাল একদম সিদ্ধ হয়ে গেলে খেতে ভালো লাগে না, একটু আস্তে আস্তে রাখলে ভালো লাগে খেতে। যেহেতু মুগ ডাল ঠান্ডা হয়ে আসলে জমে আসে এবং অনেক বেশি ঘন হয়ে যায়, সেক্ষেত্রে মুগ ডাল রান্নার ক্ষেত্রে অবশ্যই একটু পাতলা করে রান্না করতে হবে যাতে ঠান্ডা হয়ে আসলে ডালটা অ্যাডজাস্ট হয়ে আসে। এরপর আমি এখানে 1 কাপ পরিমাণ ঝোলের পানি দিয়ে দিচ্ছি।
ঝোলের পানি দেওয়া হয়ে গেলে আরেকটি পাত্রে আমি বাগারের জন্য পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। এখানে আমি শুকনো মরিচ দিয়েছি 3টি, 1 কাপ পেঁয়াজ কুচি, হাফ কাপ রসুন কুচি এবং দিয়ে দিচ্ছি আস্ত জিরা। আস্ত জিরা যাওয়ার কারণে বাগারে খুব সুন্দর একটা স্মেল আসে। আপনারা চাইলে জিরা পরিবর্তে পাঁচফোড়নও ইউজ করতে পারেন। এইভাবে হালকা বাদামি কালার হয়ে আসলে আমি ডালের উপর দিয়ে দেব। বাগার দেওয়া হয়ে গেলে ডাল রান্নার শেষ পর্যায়ে অবশ্যই আপনাকে গরম মশলা অ্যাড করতে হবে। আর এখানে আপনারা চাইলে ধনিয়া পাতা দিতে পারেন বা স্কিপও করতে পারেন। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ 3-4টি, সুন্দর একটা স্মেল আসার জন্য। আপনারা চাইলে স্কিপও করতে পারেন। ডাল নামানোর আগে অবশ্যই 5 মিনিট আগে গরম মশলা দিয়ে দিতে হবে। আমি 1 চা চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরকম পাতলা থাকা অবস্থায় নামিয়ে নিতে হবে, কারণ ঠান্ডা হয়ে আসলে খুব ভালোভাবে জমে আসবে। আর যদি আপনারা অনেক বেশি ঘন করে ডালটা নামিয়ে ফেলেন সেক্ষেত্রে ডালটা কিন্তু একদমই খেতে ভালো লাগবে না এবং জমে যাবে। এইভাবে মুড়িঘন্ট খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।